আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম, টক ঝাল মিষ্টি পিঠার রেসিপি। তো শীতকাল তো চলে আসছে, শীতকালে তো বিভিন্ন পিঠা ফুলের উৎসব, পিঠা পুলি বানানো হয়, তাই জন্য আপনাদের জন্য আমিও একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। তো পিঠার রেসিপি করার জন্য আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিলাম, এখানে দেড় কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এক কাপ পরিমাণে চিনি, আর নেব লবণ। তো লবণটা তো পরিমাণ মতো ইউজ করব। আর এখানে লেবু লেবু নিয়ে নিলাম আর মরিচ। যেহেতু আমি টক ঝাল মিষ্টি পিঠা বানাবো, এজন্য আমি লেবু আর কাঁচামরিচটাও নিয়ে নিলাম। তো এখন একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে, তো ডোটা করে নেব। তো এখন করার জন্য চালের গুঁড়োর যে পিঠার ডোটা করার জন্য আমি এখানে এক মগ পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কাঁচামরিচ কুচানো। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো চিনি। চিনিটা গলে গেছে, আর এখন দিয়ে দেব লেবুর রস। পানিটা কিন্তু অলরেডি ফুটে উঠতেছে। তো পানিটা ফুটে গেছে, এখন এর মধ্যে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন প্রায় দশ মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করে নিব। এই তো ফিরে আসলাম দশ মিনিট পরে, আর চালের গুঁড়োটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে ভালো করে ডোটা তৈরি করে নেব। এই তো ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে ময়ান করে নেব। এই তো আমি গরম গরম কিন্তু ময়ানটা করে নিছি, না হলে কিন্তু চালের গুঁড়োর গরম গরম অবস্থায় যদি না করে তাহলে ভিতরটা একটু বুটো বুটো হয়ে যেতে পারে। এই জন্য আমি অফ ক্যামেরাতে ময়ানটা করে নিয়েছি। মথে নিচ্ছি ভালো করে। এটা মথানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো ধনে পাতা কুচিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো দিলে কিন্তু মানে একটা ভালো ফ্লেভার আসে, আবার দেখতেও কিন্তু ভালো লাগে। তো এই তো আমার মোটামুটি ময়ানটা হয়ে গেছে, ডোটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে লেচি কেটে নিচ্ছি, এটাতে আমি বেলে পিঠাগুলো তৈরি করে নেব। এজন্য আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
এই তো আমার লেচি কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে বেলে নেব। তো বেলার জন্য এখানে আমি একটা একটা টাইলস নিয়ে নিয়েছি। টাইলসের মধ্যে আমি এগুলোকে ভালো করে একটু মথে তো একটা গোলাকার আকৃতি তৈরি করে নেব। যেমনভাবে সবাই রুটি বানানো হয় তেমনইভাবে রুটি বানিয়ে নিব, কোনো ঝামেলার কিছু না। শুধুমাত্র খেয়াল রাখবেন রুটিটা যেন বেশি মোটাও না বা বেশি পাতলাও না, মিডিয়াম হয়। বেশি পাতলা করলে কি হবে, পিঠাগুলো কিন্তু ফুলবে না, আর বেশি মোটা হলে কিন্তু মানে পিঠাগুলো খেতেও ভালো লাগবে না। এজন্য মিডিয়াম মোটা মিডিয়াম সাইজ করে রাখবেন। তো আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এখন এখন আমি একটা ছুরির মাধ্যমে রুটিগুলো কেটে নিচ্ছি। তো আপনারা যেমন ইচ্ছে তেমন শেপ দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। তা আমার যেমন ইচ্ছে তেমনইভাবে কেটে নিচ্ছি, কোনো কোনো রকমের ডিজাইন নাই, ডিজাইন ছাড়াই কেটে নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন। আর পিঠে পিঠে তৈরি করতে কোনো কোনো রকম ঝামেলা হয় না, খুব সহজে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পিঠা কিন্তু খেতে অনেক ভালো লাগে, ঝাল মিষ্টি টক সবটাই লাগে এটাতে। তো আপনাদের বাসায় যদি জামাই আসে, জামাই আদরেও আপনারা এই পিঠা দিতে পারেন, ঝটপট বানিয়ে দিতে পারেন বিকালে নাস্তা হিসাবে, বা কোনো মেহমান আসলেও দিতে পারেন। তা আমি এভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নেব। তো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এই তো ওই রুটি দিয়ে পিঠাটা তৈরি করা হয়ে গেছে। আবারও আরেকটা লেচি নিয়ে এখন আমি আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি, রুটি তৈরি করে নিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার কারণে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। ঠিক একইভাবে কিন্তু জাল পিঠাটাও তৈরি করা হয়, শুধুমাত্র জাল পিঠাতে চিনিটা ব্যবহার করা হয় না, আবার একটু হলুদের গুঁড়ো দেওয়া হয়।
তো আমার নতুন বন্ধুরা যারা আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন রেসিপি আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর আপনারা যদি আমার পিঠার রেসিপি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আবারও আপনাদের জন্য ইউনিক পিঠার রেসিপি নিয়ে চলে আসবো। তো এই তো আমি পিঠাগুলো সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিলাম চুলাতে, তেল গরম করে নিলাম। এখন আমি পিঠাগুলো ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো ফুলে ওঠে। এই তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো অলরেডি ফুলে উঠতেছে। তো এই পিঠাগুলো ভাজার সময় কিন্তু সাবধানে ভাজতে হবে, চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখবেন। এই তো লাল করে ভেজে নিয়েছি আমার পিঠাগুলো, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি কিন্তু আরও পিঠা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। তা আবারও দিলাম দিলাম পিঠা তেলে, দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ফুলে উপরের দিকে উঠতেছে। তো এই তো এক পাশটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আরেক পাশটা ভালো করে ভেজে নেব। উল্টিয়ে দিয়েছি পিঠাগুলো। এখন আমি পিঠাগুলো তুলে নেব। আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে লাল করে। তো এই পিঠা তৈরি কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, আপনারা তো দেখে বুঝতে পারছেন। তো এই তো আমার পিঠাগুলোর ফাইনাল লুক। আমি পিঠাগুলো ভেজে তুলে নিয়েছি, আর কতটা মচমচ হয়েছে আপনাদেরকে ভেঙে একটু দেখিয়ে দিলাম। তো আজকের পিঠা রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।